3 নম্বর হলো ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, হিসাব ছাড়া তার কাছে আল্লাহ তাআলা রিজিক পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। আপনি কল্পনাও করেন নাই যে আজকে রাত্রে খাবেন কোথায়, কিন্তু একজনে আপনাকে ধরে নিয়ে বাড়িতে দাওয়াত করে খাওয়াইয়া দিল। বিকেলবেলা বাজারে গিয়েছিলেন, পকেটে টাকা নেই, চা খাইতে মন চায়, কার কাছে বলবেন, কে খাওয়াবে, লজ্জায় ঘুরেন। একজন আপনাকে বলল, ভাই চা খেয়ে যান। মনে মনে চিন্তা করলেন কমন তো পড়ে গেছে, ঠিক কিনা বলেন? চা খেয়ে ফেললেন। তার মানে হলো আল্লাহ তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, হিসেব ছাড়া, নিকাশ ছাড়া কোত্থেকে কিভাবে আল্লাহ তাআলা রিজিক পৌঁছে দিবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই জন্য কোনটার সাথে লেগে থাকতে হবে? ইস্তেগফারের সাথে। বলেন সবাই, ইস্তেগফারের সাথে। ইস্তেগফারটা কি যেন? আস্তাগফিরুল্লাহ। পড়েন সবাই, পড়েন আস্তাগফিরুল্লাহ। 4 নম্বরে নবীজি বলেছেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবুহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ তাআলা আযাব দিবেন না, আযাব হবে না। আমরা আযাব থেকে নিষ্কৃতি চাই, সবাই চাই তো? তো আযাব থেকে যদি নিষ্কৃতি চাইতে চাই, তাইলে যখনই অন্যায় সাথে সাথে ইস্তেগফার। খারাপ চিন্তা মাথায় আসছে, এমন চিন্তা আসছে যেটা দোষ, যেটা অন্যায়, যেটা গুনাহ, এমন একটা টেনশন মাথায় আসছে, এমন একটা চিন্তা মাথায় আসছে, মাথায় চিন্তা আসছে যে আজকে ফজর নামাজ পড়বো না, যেহেতু আজকে শুইতে দেরি হচ্ছে, আজকে ফজর পড়বো না, 8টায় উঠবো। এই চিন্তা আপনার মাথায় আসছে, আপনি সাথে সাথে কি পড়বেন? বলেন না আস্তাগফিরুল্লাহ। জোহরের আজান দিল, আপনি চিন্তা করলেন না নামাজ পরেই পড়বো, কাজ শেষ করে তারপরে পড়ি। এই চিন্তা আসা মাত্র নিজের ব্রেনকে ওয়াশ করার জন্য পড়বেন আস্তাগফিরুল্লাহ। তার মানে হলো আমি যে চিন্তা করলাম এটা ঠিক না। আপনি কাউকে আঘাত করেছেন, একটা গালি দিয়ে ফেলেছেন, কোনো অন্যায় করেছেন, একটা ব্যাপার দিকে, মহিলার দিকে আপনার নজর চলে গেছে, মোবাইল টিপছেন, হঠাৎ একটা খারাপ পিকচার চলে আসছে, ওয়েট না করে সামনে সরিয়ে দিয়ে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ। কি পড়বেন? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবুহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ তাআলা আযাব থেকে আপনাকে নিষ্কৃতি দিবেন, মুক্ত করবেন, ক্ষমা করবেন। সর্বশেষ হলো মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। তার মানে হলো যখন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করবেন কে? জোরে বলেন, আল্লাহ তাআলা কবুল করবেন। তার মানে হলো ইস্তেগফারের সাথে নিজেকে জড়িয়ে রাখলে পাঁচটা নেয়ামতের অধিভুক্ত হওয়া যাবে। সর্বশেষ বলা হলো মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ বিন হাম্বল তিনি যখন হাদিসের কাজে বাহিরে থাকতেন দীর্ঘ সময় ধরে, একদিন তিনি রাত্রিবেলা গভীর রজনীতে হাদিস খুঁজতে খুঁজতে বেরিয়ে গেলেন, এমন এক জায়গায় চলে গেলেন যেখানে তিনি মনে করলেন রাত্রে এখানে আমাকে থাকতেই হবে, যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি সেখানে থাকবেন।
তিনি একটা রুটির দোকানদারের পাশে গিয়ে তিনি দাঁড়ালেন। দেখলেন যেই লোকটা রুটি খোলায় দেয়, উল্টায় আর রুটি বিক্রি করে, সেই লোকটা শুধু বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হযরত আহমদ বিন হাম্বল এই হাদিসের কথা মনে করলেন যে ও তো দেখি একটা সাধারণ মানুষ, কিন্তু দেখি বারবার শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে। কি পড়ে বলেন? আস্তাগফিরুল্লাহ বলে। এই লোকটা দেখি ভালো মানুষ, সাধারণ মানুষ বোঝা যায়, কিন্তু শুধু সে আস্তাগফিরুল্লাহ পড়তেছে, তার মানে হলো অবশ্যই লোকটা আমলি মানুষ। তিনি বললেন, ভাই, তুমি এতবার ইস্তেগফার কেন পড়ো? তিনি বললেন, ইস্তেগফার পড়লে হাদিসে আসছে পাঁচটা ফজিলত পাওয়া যায়, আমি চারটা ফজিলত পেয়ে গিয়েছি। বলে সুবহানাল্লাহ। কিন্তু একটা ফজিলত আজও পর্যন্ত পাই নাই, সেই ফজিলতটার জন্য আমি এখনো প্রতিনিয়ত আমল করে যাচ্ছি। বলে সুবহানাল্লাহ। বলে, সেটা আবার কি? আহমদ বিন হাম্বল বললেন, সেটা আবার কি? ওই রুটি বিক্রেতা কর্মচারী তিনি বললেন, চারটা দোয়া আমার কবুল হয়েছে, আমি বুঝতে পেরেছি। সর্বশেষ হলো হাদিসের মধ্যে আসছে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়া হবে, যখন দোয়া করা হবে দোয়া কবুল করা হবে। আমি সবগুলো পেয়েছি কিন্তু দোয়া কবুল পাই নাই। বলে, সেইটা আবার কোন দোয়া? তিনি বললেন, আমি একটা দোয়া দীর্ঘদিন থেকে করে আসছি, আমি শুনেছি এই জামানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় মুজাদ্দিদ, সবচাইতে বড় মুহাক্কিক আহমদ বিন হাম্বল, এই লোকটার সাথে, এই বুজুর্গের সাথে, এই আলেমের সাথে আমার সাক্ষাৎ হোক, এটা আমি চাই। কিন্তু অনেকদিন পর্যন্ত ইস্তেগফার করি, ইস্তেগফার করে যাই, কিন্তু আহমদ বিন হাম্বলের সাথে আজও পর্যন্ত দেখা হয় না। একটা দোয়া ছাড়া আমার সবগুলো দোয়া কবুল হয়ে গিয়েছে। বলি আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল তাকে জড়িয়ে ধরলেন যে, বন্ধু আমার, আমি সেই আহমদ বিন হাম্বল, তুমি দোয়া করেছো, তোমার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আজকে বিভিন্ন বিপদের মধ্যে আমাকে ফালায়া তোমার কাছে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ পড়েন। আমি সে আহমদ বিন হাম্বল, তুমি যার সাথে সাক্ষাতের জন্য, সৌভাগ্য হওয়ার জন্য চিন্তা করছিলে, দোয়া করছিলে, আমি সে আহমদ বিন হাম্বল, তোমার দোয়ার যেই পাঁচটা কথা রয়েছে, ইস্তেগফারের পাঁচটা ফজিলত রয়েছে, সবগুলো ফজিলত তুমি আজকে পর্যন্ত গ্রহণ করে ফেলেছো। সুবহানাল্লাহ।